Hello everyone, good morning. তো এখন তো সকালটা এভাবে শুরু হচ্ছে। এই দেখো, তোমার দাদাভাই অফিস যাবে, তার আগে পুচকিকে র্যাপ করে ভালো করে পেঁচিয়ে দিচ্ছে। এটা তোমার দাদাভাই খুব ভালো করে, সেই জন্য ও করে দিয়ে যাচ্ছে, আমি ওকে কোলে নেব। আর মা আছে, মা তো আজকে কালকে চলে যাবে। তো এবার আমাদের সকালে খাওয়া দাওয়া রেডি করছে মা, আর পুচকি এখানে কান্নাকাটি করছিল, তোমার দাদাভাই ওকে সামলাচ্ছে, আমি বসে ভিডিও করছিলাম। তো হচ্ছে আমার কাছেই তো থাকবে সারাদিন। তোমার দাদাভাই যাওয়ার আগে, অফিস যাওয়ার আগে ওকে কোলে নেয়, আর এসে কোলে নেয়। এখানে মা হয়েছে, মাও কথা বলছে ওর সঙ্গে। তো আজকে আমার আট দিন আর কি।
করবো আমি এখনই, আমি হিটার চালাই দেবো, আর সমস্যা নাই, তাই না মা? তাই না মাম্মা? মা ভিডিও করছে, তুমি দেখেছো? তুমি মা মাম্মাকে মাকে একটা হাই বলে দাও তো মা, বলছে হাই।
ও চোখ বন্ধ করে।
পুচকিকে গা মুছিয়ে দিলাম, দিয়ে ওকে ক্রিম ট্রিম মাখিয়ে মানে ফ্রেশ করে দিয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেওয়া খাওয়ানো হলো, ওষুধ খাওয়ানো হলো, ঘুম পাড়িয়ে দিলাম। এই যে, তো এই যে ও ঘুমোচ্ছে।
বাচ্চাটা কি ফেসবুকে ফটো ফটো দেখছো তো বাচ্চাটা তারপরে ফুচকাটার জন্য না দেখলে ভালো লাগে না, ফুচকা নাকি দেখা যায় ফুচকা ফটো দেখছি, দেখি চেহারাটাও অত খাটো খাটো মাঝখানে মতো সাদা
আর জামা কাপড় মেলার জায়গা নেই, হ্যাঁ, মানে বাইরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো হচ্ছে এখানে ওর কাপড়গুলো মেলে দিয়েছি, আর আমিও একটু স্নান করে ফ্রেশ হয়ে চুলে ভালো করে তেল দিয়েছিলাম কালকে।
হ্যাঁ, দেখি শুনি, হ্যাঁ দেখি শুনি, এই দেখি জুতা পরাইছে, প্যান্ট গেঞ্জি পরাইছে, চশমা পরাইছে, টুপি দেওয়াইছে, দেওয়ায়া মাঝখানে দাঁড়া করায়া ওই ভাস্তিরে নিয়ে ফটো তুলছে।
একটু হচ্ছে এই যে চুল দুটো দুপাশে দুটো বেনি করে নিলাম, কারণ হলে ওর যখন ওকে খাওয়াতে যাই চোখে মুখে চুল যায়, তারপর ওকে যখন মানে খাওয়ার পরে ওকে বাফ দিতে যাই তখন হচ্ছে অসুবিধা হয়, সেই জন্য চুল দুটো আজকে ঝুঁটি করে নিয়েছি।
হুম,
আর দেখো চুল তো এক বছর মানে ন মাস ধরে ও পেটে এসছে পর থেকে কাটা হয় না, সেই জন্য চুলগুলো বাড়তে বাড়তে কত মানে নিচের দিকে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানে ভালোবাসে, করতে চাইছে, তাহলে প্রতি মাসে নয় হাজার টাকা এটা ফেসবুকে ফুচকা ফটো ছবি আছে।
তো যাই হোক, এখন হচ্ছে আমি এই যে নিজের কাজকর্ম করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। আর এখন একটু ওর সঙ্গে শুয়ে শুয়ে থাকবো, কারণ ও আবার উঠে পড়লে ওকে খাওয়াতে হবে।
হ্যাঁ, আর তন্ময়ের সাথে আছে, তোর সাথে আছে, ওকে তো কোনোদিন ছাড়ে না, ওরা না বলুক, অন্য লোক বলুক।
তো চলো এইভাবে দিন কাটছে। আর এই যে জামা কাপড় দেখছো, এগুলো শোকাতে পারছি না আমি, এই যে এখানে হিটার চলছে, কারণ খুব ঠান্ডা, সেই জন্য হিটার সবসময় চলে।
মনে হয় ও বোধহয় ওইটা যাচ্ছে, ওইটা
তো হিটার চলছে, হিটারের মধ্যে এই জামা কাপড়গুলো শোকাবো, শোকানোর পর ভাঁজ করে তারপরে গুছিয়ে রেখে তারপরে আমি বিছানা পুরো এলোমেলো হয়ে আছে, এখন এগুলো সব ঠিকঠাক করব।
চশমা পরে একেবারে উঠতে পারে বলি।
তো চলো আজ, আর এখন আজকে হচ্ছে আমার ডেলিভারির পরে নয় দিন, এখন আমি মোটামুটি ভালো আছি।
দেখি দুই ভাস্তি এইরকম সোয়েটার এইরকম প্যান্ট পরছে, মাঝখানে দাঁড়াইছে, ফুচকা মাঝখানে হাত ধরছে, চশমা পরাইয়া টুপি পরাইয়া ফটো তুলেছে।
কালকে আমার সেলাই কাটা হয়ে গেছে, আর সেলাই কেটে দিয়ে বললো যে সেলাই ভালো আছে, মানে সেলাই ঠিকঠাক আছে।
এর আগের দিন এটা খারাপ লাগতাছে, কয় মায়া লাগে, কাঙ্গালি বাচ্চা কাঙ্গালি লাগে।
যাই হোক, এখন বিছানাটা গোছাবো আর ওর মানে কাপড়গুলো সব শুকিয়ে ভাঁজ করে রাখবো।
দেখি সোয়েটার পরাইয়া, প্যান্ট পরাইয়া, টুপি দিয়া, এত বড় একটা বল পুলিশের সামনে দিয়া ফটো উঠছে, দেখে মনে হচ্ছে কত বড় সড়ো, এটা খারাপ।
তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর পুচকি উঠে পড়বে। তো চলো আমি আর বেশি কথা বলছি না, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই দেখো এখানে হচ্ছে আমি হিটার চালিয়ে আর এই যে কাপড়গুলো নিয়ে নিয়েছি। আর ওই বিছানার মধ্যেও দেখো অনেক কাপড় রয়েছে। তো এইভাবেই এখন যা কাপড়গুলোকে শোকাতে হচ্ছে, কারণ মানে বাইরে এত ঠান্ডা, এত কুয়াশা, মানে বাইরে এক ফোঁটাও রোদ নেই যে আমি কাপড়গুলো শুকাতে দেব। আমি তো যেতেই পারবো না, মা নিয়ে যেত ওপরে, কিন্তু মাকে বললাম নিয়ে লাভ নেই। তো এই জন্য ঘরেই মেলা হয়, একটু জলটা ঝরে গেলে তারপর আমি এভাবেই শুকিয়ে নিচ্ছি। আর হাগিসটা সবসময় না পরানোর চেষ্টা করি, কারণ হাগিস পরালে তো মানে ওর অসুবিধা হয়, এখন তো খুবই ছোটো, এভাবে তো হাগিস পরানো সবসময় ঠিক নয়। যদিও নার্সিংহোমে তো একদম মানে একদিন থেকেই ওকে হাগিসই পরানো হয়েছে, তবুও আমি বাড়িতে চেষ্টা করি, কারণ মা শাশুড়ি মা এরা সবাই বলছে হাগিসটা সবসময় না পরানো ভালো, সেই জন্য।
তুমি রান্না করলে এটা ভালোই লাগে। আমার হাত
তো কাপড়গুলো শোকায় না, মানে এত কাপড় দরকার হয়, মানে কি বলবো। আর একটু পরপরই <laughs> ও মানে টয়লেট করে দেয়, এই জন্য হচ্ছে বারবার চেঞ্জ করতে হয়। তো এই আর কি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ ও উঠে গেলে আবার এগুলো আমি করতে পারবো না, সেই জন্য। আর রাতের দিকে আমি যে হাগিসই পরাই সন্ধ্যের পর থেকে, দিনের বেলাটা চেষ্টা করি কাপড়ের মধ্যে রাখা, যতক্ষণ কাপড় থাকে ততক্ষণ কাপড়ের মধ্যেই রাখি। তো চলো এগুলো শুকিয়ে নিই, তারপরে আমি একটু রেস্ট নেব। আর হচ্ছে এখন তো শুধু শুয়েই থাকা আমাদের, মানে আতুর ঘর যেটা বলে, ওষুধ ওষুধ চলছে আর কি। এখন তো আমি মানে এই এই ঘরেই শুধু থাকি, এটাই আমাদের নিয়ম। তো আমি একটা ঘরেই থাকি। আর এই যে দেখো এখানে মা এখন হচ্ছে রুটি করছে, মানে আমি বললাম একটু রুটি খাবো আজকে রাতে, তো সেই জন্য মা রুটি বানাচ্ছে, সবাই রুটি খাবো রাতে। আর এই যে বুচকি এখানে <laughs> দেখো শুয়ে ঘুমোচ্ছে। তো ঠান্ডার জন্য ওকে এইভাবে রাখা হয়, একদম মানে যতটা পারছি ভালোভাবে রাখছি। এই দেখো এখন হচ্ছে মায়ের সঙ্গে গল্প করছে উঠে।
এই যে বুনু, সোনা বুনু কই রে? এ হে মানুষ পচানো।
আজকে হচ্ছে পরের দিন সকাল, মা আজকে চলে যাবে। তো আজকে সারাটা দিন আমাকে একাই থাকতে হবে, সন্ধ্যের সময় শাশুড়ি মা আসবে। তো ওই মার সঙ্গে গল্প করছে, খেলছে। মারও মনটা খারাপ লাগে আর কি ওকে রেখে যেতে, কিন্তু কিছু করার নেই। ওই দেখো তাকিয়ে তাকিয়ে মাকে দেখছে। তো আজকে পুচু সোনার দশ দিন, তো আজকে দশ নম্বর দিন। ওর বাবা তো অফিসে চলে গেছে, আমি মা রয়েছি। মা রান্নাবাড়ি করে এই এখন ওর সঙ্গে একটু গল্প করছে, তারপরে মা আমাকে খাইয়ে তারপরে মা বেরিয়ে যাবে। তো আমারও মনটা খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, এইভাবেই এখন দিনগুলো কাটছে আর কি।
ভ্রু কুচকায় খুব বোঝার চেষ্টা, খুব মন দিয়ে বোঝার চেষ্টা। বাবা।
তো এই কয়দিন তো মা ছিল আমার সাথে, আজকে মা মানে বাড়ি গেল, হচ্ছে আবার আজকে শাশুড়ি মা আসবে, আবার শাশুড়ি মা দুদিন থেকে যাবে, তারপরে আবার মা আসবে। তো এইভাবেই চলছে। আর এই যে পুচকু এখন ঘুমাচ্ছে, আমিও এখন একটু ওকে ঘুম পাড়িয়ে মা বেরোলো, তারপর আমি একটু শুলাম। চোখ মুখের কি অবস্থা আমার, তো মা যাওয়ার জন্য মনটাও ভালো লাগছে না।